কিরে কেলটু, কি খবর? অনেকদিন পর তো তোর দেখলাম। তোর তো দেখা সাক্ষাৎই পাওয়া যায় না, মাঝে মধ্যে আসি নানা বাড়ি, তোর কোনো খোঁজ খবরই নাই। থাকিস কই, কি করিস এখন? চাকরি বাকরি নিছিস নাকি কোনো?
আরে আর কইস না, এটা চাকরি নিছি নতুন কইরা, টিটিসিএম এর ম্যানেজার।
টিটিসিএম এইটা আবার কি কোম্পানি? নাম শুনলাম হবাই, আগে কখনো শুনি নাই।
এই ধরো বসুন্ধরা, গাজী নাম্বার ওয়ান, এই এই রকমেরই একটা কোম্পানি।
আর বলিস না রে, আমার চাকরিটা আর নেই। কিছুদিন আগে বললো বসে, তুই অফিসে যেতে লেট করছি, এর জন্য চাকরিটা আর থাকলো না রে। কিভাবে যে চলি দেখ দি, তোদের কোম্পানিতে একটা ঢুকিয়ে দিতে পারিস কি না।
আরে বোকা, এটাও বুঝলি না? টিটিসিএম মানে টোটো কোম্পানি ম্যানেজার। আমি শুধু ঘুরে ফিরে আর খাই লই, এটাই আমার স্বভাব রে পাগলা। এই কোম্পানিতে তুই চাকরি করলে এসে পরে আমি তো লোক খুঁজি, তোদের মতো বেকার ছেলেরা যারা আছে তাদেরা সবাই মিলে আড্ডা দেয়, এটাই তো হলো টিটিসিএম।
উম, উম, এলো যা, এইটাই তোদের কোম্পানি তাহলে। আরে কস কি, তাহলে তো তোদের কোম্পানিতে কালকে জয়েন্ট করতে হয়। বাড়ি একা একা বসে বোরিং হয়ে গেছি রে, আর জীবনে কষ্ট সহ্য হয় না। কত যে কষ্ট বেকার থাকা বড় বয়সে রে, কিভাবে যে বুঝামু তোদের।